এদিকে রাস্তাগুলো সব ঘেরা আছে, যার কারণ হচ্ছে এটা অনেক উঁচুতে। আর এই যে সেই ড্যামটা, এখানে মনে হয় পার্ক টাইপের কিছু হচ্ছে। এতটা বেন্ড আমাকে পাটা নিচে নামাতে হয়েছিল, আমি ভয় পেয়ে গেছিলাম। দেখছো বেন্ড, দেখো শুধু পাহাড়ি রাস্তায় সব বেন্ড। দেখো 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 দেখো, এই দেখো দেখো হরিণ। এরকম আরো অনেক কিছু দেখতে পাবো সামনে। এই যে সে ড্যাম, এখানে তোমরা আসবা, এসে ছবি টবি তুলবা, কোনো রকম সমস্যা নাই। এখন যদি হরিণের মতো যদি বাঘ পেয়ে যেতাম দেখতে, তাহলে খুব ভালো লাগতো। স্টার টি স্টেট বাংলো, এই রাস্তাটায় চলে গেলে তোমরা বাংলো ভিজিট করতে পারবা। এখানে অনেকগুলো বাংলো গড়ে উঠেছে। এত বড় একটা পাহাড়ে দেখো একটা সবুজ চাদরের মতো জড়িয়ে আছে চায়ের বাগানগুলো। এটা মনে হয় একটা লেক। সেই যে ড্যামটা তোমরা দেখলা, সেই ড্যামের পানি ছাড়ে না বলে এই লেকটা শুকিয়ে গেছে, অল্প পানি আছে। আমি তোমাদেরকে বারবার বলবো, আমি যে রোডটাই আমি রাইড করছি, যে রুটটা আমি নিয়েছি, সেটা সেই রুটটাতে তোমরা যারা যারা দেখছো ভ্লগটা, তারা জীবনে একবার হলেও এই রুটটাতে তোমরা রাইড করো, তাহলে বুঝতে পারবা যে আমি তোমাদেরকে কেন বারবার সাজেস্ট করছি। অনেক কিছু বুঝতে পারবা। এসব বাঁকে ওভারটেক করাটা খুব ডেঞ্জার হয়ে পড়বে, সেজন্য একটা ভালো রাস্তা, ভালো সুযোগ পেয়ে গেল। ও কে আরে সালা তেরে কো, এই ড্রাইভার তো ঠিক না। খুব ঠান্ডা বাতাস এদিকে বইছে, সেটা আমি অনুভব করতে পারছি। আমি আস্তে আস্তে পাহাড়ের আরও উপরে উঠে চলছি।
তো তখন মনে হয় আমার কাছে তো গরম কাপড় চোপড় কিছু নেই, তো সেই জন্য হয়তো আমার অসুবিধা হতে পারে। এখন কি হবে বুঝতে পারছি না। বিনা রাইডিং জ্যাকেটে আমি রাইড করছি, এখন কি হবে বুঝতে পারছি না। কিন্তু আমি বাতাসে পানির আর্দ্রতা অনুভব করতে পারছি। এই রাস্তা যেন থেকেই যায়, আর আমার ট্যাঙ্কিতেও যেন তেল থেকে যায়। চালিয়েই যাবো চালিয়েই যাবো, তাহলে খুব ভালো লাগবে। এখনও মিনিমাম আমাকে এখান থেকে যেতে হবে প্রায় কুড়ি কিলোমিটার, তারপরে ভেল্লাপাড়া জাংশনটা আমি পাবো। এখন সেই জাংশন থেকেই আমাকে কিছু বাজার করতে হবে রাতের জন্য। বেন্ডগুলো খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর বেন্ড আসছে সময় সময়। তো আমি আরও কনফিডেন্সের সাথে রাইড করতে পারতাম, যেহেতু আমার কাছে কোনো প্রোটেকশনই নেই, তো সেজন্য একটু ভেতরে ভয় লাগছে। এইসব রোডে যদি তোমরা প্রপার প্রোটেকশনের সাথে রাইড করো না, তাহলে মনে হবে যে তোমরা বাইক চালাচ্ছ না, তোমরা অন্য কিছুই চালাচ্ছ না। এতটা রাইডিং জ্যাকেটে তোমাদেরকে কনফিডেন্ট করে ফেলে না, সেটা তোমরা রাইডিং জ্যাকেট, রাইডিং প্যান্ট আর রাইডিং শু যখন পরবা তখন বুঝতে পারবে। এখন আমি বললে তোমরা বুঝতে পারবে না। দেখো কি সিনারিও, সিনারিওগুলো দেখো গাইস, সিনারিওগুলো দেখো কি সুন্দর সিনারিও গাইস, দেখো। এটাই কি ভেল্লাপাড়া নাকি? এত ছোট তো হবে না মনে হয় ভেল্লাপাড়া। এখানে দেখি বোর্ডে কি লেখা আছে, বিলাজি টেম্পল পয়েন্ট কুরাম্মকুড়ি। তো আমার পিছের রাইডিং পার্টনার কিছু বললো না, তার মানে এদিকেই চলো। এদিকে তো আরো বেশি সিনারিও, মানে একদম গা ঘেঁষে আছে এইসব চায়ের বাগান, চায়ের গাছগুলো গা ঘেঁষে। আমি বুঝতে পারিনি। Sorry sorry sorry
Even I thought it's a route. <laughs> It's okay.
sorry sorry.
It's fine. If you wanna go, it's nice route.
Okay,
You can take some videos or something.
this route
Ah.
Stanmore, এই জায়গাটার নাম হচ্ছে স্টানমোর। আস্তে আস্তে সূর্যটা ডুবতে শুরু করছে, আর ঠান্ডাটাও বেশ আমাকে লাগতে শুরু করছে।
এই পাহাড়ের ধারে এটা আবার কি একটা লেক হয়েছে এখানে, তো এই লেকটা কি সেটা আমি জানি না, দেখি সামনে গিয়ে দেখি যদি কিছু থাকে। তো ওখানে একটা লাল বিল্ডিং আমি দেখতে পাচ্ছি, যেমন আমাদের লালবাগে কিছু কিছু বিল্ডিং এখনো আছে না, রাজা মহারাজদের নবাবদের, তো এরকম একটা বিল্ডিং। এটা মনে হয় ভেল্লাপাড়া আমরা ঢুকে পড়েছি। এখানে নাম্বার দেখছো দুটো, এখন দুটো নাম্বার যে কেন সেটা আমি যতদূর জানি আর কি, যে এই বাসগুলো সবগুলো যায় কেরালাতে, তো কেরালাতে রেজিস্ট্রেশন করেছে ওই নাম্বারে, আর এখানে রেজিস্ট্রেশন করেছে এই নাম্বারে। তামিলনাড়ুর নাম্বার আলাদা, কেরালাতে ঢুকে পড়লে সেই নাম্বারটা আলাদা। এটাই আমি যতদূর জানি, আমি ভুলও হতে পারি। তো তোমরা যদি সঠিক কেউ জেনে থাকো তাহলে আমাকে জানিও, কমেন্ট করে আমাকে জানিও সঠিকটা কি। Bajaj temple, Nalamadi view point, Pollachi, Coimbatore. এখন এখান থেকে আমাদেরকে নিতে হবে কিছু স্ন্যাক্স আর ম্যাগি, ডিম। এসে মিলেগা? ওকে। তো এই দোকানটা থেকে আমরা এখন গ্রোসারি কিছু বাজার করে নিই, রাত্রে খেতে হবে তো। এই যে ডিম আর no Maggi, Maggi Maggi Maggi. বাজারঘাট সব কমপ্লিট, এবার শুধু যাওয়ার পালি। তো চলো, এটাই তোমরা লাস্ট স্টপ পাবা। তোমরা যদি এদিকে ক্যাম্পিং করতে আসো, তোমাদেরকে এখান থেকেই গ্রোসারিগুলো বাজার করে নিতে হবে, আর না হলে তোমরা যখন বাড়ি থেকে বেরোবা তখন তোমাদেরকে বাজার করে আসতে হবে। তো আমাদেরকে যেতে হবে এখন সামনে। এখন জ্যাকসন ভাইয়ের কাছে আমি মোবাইলটা মাউন্ট করেছি, সে এখন আমাকে রোডটা লিড করবে আর কি। তো আমরা যাওয়ার পথে একটা জায়গায় উঠবো, সেটা হচ্ছে ভেল্লাপাড়া টানেল রিভার। তো ওখানে দেখবো, যদি ওখানে ভালো লোকেশন পাই তাহলে ওখানে ক্যাম্পিং করবো, যদি ওখানে ভালো লোকেশন না পাই তাহলে আমরা ওই পন্ডটার কাছে যাবো। ওই পন্ডটা হচ্ছে সিক্রেট পন্ড, এখন ওখানে ঠিকঠাকভাবে করতে দেবে নাকি সেটা বুঝতে পারছি না। তো চলো যাই আগে দেখি।
বোতল পড়ে গেছে ভাই, বোধহয় বুঝতে পারেনি। অফ রোড, এখন অফ রোডে আবার কি বোতলটা পড়ে যাবে নাকি বুঝতে পারছি না। আমাকে ব্যাগেই বোতলটাকে নিতে হতো, স্যাডেলিং করা ছাড়া যাওয়া যাবে না, এত টাফ রাস্তা। আবার বোতলটা পড়ে গেছে, তো বোতলটাকে আবার আনতে যাবো, যাই, যেহেতু সেখানে পানি ঠিকঠাক পাবো নাকি সেটা বুঝতে পারছি না, সেজন্য নিয়ে আসি। এই যে বোতল, এত শত রাখার জন্য জায়গা হচ্ছে, কিন্তু এই ছোট্ট বোতলটা রাখার জন্য আমার কাছে জায়গা হচ্ছে না। ছি, বোতলটাকে আমি ব্যাগে ঢুকে নিই, এবার বেশি রিস্ক নেবো না। এখন আমাদের কাছে যদি যথেষ্ট পরিমাণে পানি থাকতো তাহলে আমি আর বোতলটা নিতে যেতাম না, তো আমাদের কাছে পানি নেই, সেজন্যই আমাকে যেতে হলো বোতলটা নিতে। জ্যাকসন ভাই অনেক দূরে চলে গেছে, সে এখন বুঝতেই পারেনি তার ওখান থেকে বোতল পড়ে গেছে। আমি তাকে দুবার ইনফর্ম করার চেষ্টা করলাম হর্ন বাজিয়ে, তাও সে বুঝতে পারেনি, মানে আমার ইন্টারকম চলছে তো সেজন্য হয়তো। তো সেই সমস্যা নেই, বেশি দূর যেতে পারেনি। কতটা পরিমাণে অফরোড এখানে দেখছো, আমাকে স্যাডলিং করে বেরোতে হচ্ছে। তো ঠিকই আছে, এসব জিনিস অ্যাডভেঞ্চারাস জিনিস যদি না থাকে রাইডে তাহলে রাইডটাকে কীভাবে করব। ও আমার জন্য ঘুরে এসছে। বটেল বটেল वो उधर से गिर गया, फिर मैं रिटर्न गया, रिटर्न जाके लेके आया। চলো, এদিকে বেশ ভালো অফরোড করে যেতে হবে আমাদেরকে। ওই যে দেখছো, এই মানে এই এই রাস্তাটার সাথে আমাকে কানেক্ট হতে হবে। ভালোই লাগছে, দুই দিকে চায়ের গাছ আর মিডিল দিয়ে আমি যাচ্ছি, অনুভূতিটাই আলাদা। এই যে আমরা পৌঁছে গেছি এখন ভালো রাস্তায়, মানে এই রাস্তাটা যেন ভালো থাকে তাহলেই হবে, অন্য কিছুর দরকার নাই। আচ্ছা, পাথরের রাস্তা না এটা, এটা হচ্ছে ঢালাই রাস্তা, তো সে সমস্যা নাই, যেমন তেমন রাস্তা হলেই হলো, ভালো হলে হলো, বাস। তো চলো, এটা আবার কিসের গেট? ডেঞ্জার, মানে এখানে কিছু লোকের ফটো দেওয়া আছে, দিয়ে বলছে ডেঞ্জার, মনে হয় এরা এখানকার খুব একটা ভালো ছেলে না। এটা কি gate? Welcome to Sholayar gate.
वो बेचारा है कोई।
তো গুগল মাতাশ্রী ওরকমই, গুগল মাতাশ্রী দেখাচ্ছে যে রোড আছে কিন্তু রোড নাই। তো আমাদেরকে এখন লোকালে সাহায্য নিতে হবে একটু।
They are they are heading the same way. Right?
তো আমাদের নিচে যে নদীটা চলে যাচ্ছে না, সেই নদীটাই মনে হয় টানেল রিভার। তা আমাদেরকে যেতে হবে এখন নিচে। এখন নিচে যাওয়ার রাস্তাটা দেখি কোথায়। ওই দিক দিয়ে যেতে দেবে না আমাদেরকে, এদিক দিয়ে যেতে হবে। তো এখানে একটা রাস্তা আছে, মানে একটুর জন্য এখন পুরো পাহাড়টা ঘুরতে হবে। বাহ, এদিকে তো বেশ ভালোই দেখছো, চারিদিকে পাহাড় আর এইসব ছোট ছোট বাড়ি। এদিকে যদি কাজ পেতাম না তাহলে মনে হয় আরো বেশি ভালো লাগতো কাজটা করে, কাজও করতে পারতাম, ঘুরতে পারতাম। Which one? This road, this road, I think this road.
Tunnel River. Huh? Tunnel River.
আচ্ছা এদিকে এইসব হিডেন জিমগুলো এমনভাবে লুকোনো আছে না পাহাড়ের কোলে, তো সেগুলোকে খুঁজে পাওয়া খুবই মুশকিল। মানে দেখতে পাচ্ছ একবার রাস্তা ভুল, একবার অন্য রাস্তা ঢুকে পড়ছি, এমন একটা ব্যাপার। তো সেই সমস্যা নয়, আজকে তো খুঁজে বের করবোই। আবার সেই এন্ট্রি জায়গায় চলে এসেছি। তো এবার দেখি এখান থেকে কত দূর। ওই কাপেলটাকে আমাদেরকে ফলো করতে হবে, তাহলেই মনে হয় আমরা ঠিক জায়গায় পৌঁছে যাব। এইদিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, उन लोगों को ফলো করতে হয়। মাথা মোটা, আমি তো আগেই বলেছি যে ওদেরকে ফলো করলে আমরা চলে যাব। চায়ের বাগানে সব রিলস, তারপরে ফটোশুট এসব চলছে। মানে এতটা সুন্দর তোমরা বুঝতে পারছো, প্রত্যেকটা যেসব পাহাড়গুলো এখানে আছে সব প্রত্যেকটা পাহাড়ের গায়ে এরকম সবুজ চাদরে ঘেরা আছে চায়ের বাগান। কোনো পাহাড় যেমনি খালি আছে তেমন কিছু নাই। টানেল রিভারের কথা বলছিলাম, এটা কি সেই টানেল রিভার? বুঝতে পারছেন না, এটাই মনে হয় হবে টানেল রিভার, যেহেতু এখানে বেশি মানুষের আনাগোনা, তো এটাই মনে হয় হবে। দেখি কোনটা টানেল রিভার। এই যে এইটা হচ্ছে সেই টানেল রিভার। যেখানে যদি আমি বলি যখন ক্যাম্পিং করব, কিন্তু ক্যাম্পিং করা কিভাবে পসিবল হবে? এখন মনে হয় এখানে ক্যাম্পিং করা পসিবল হবে না। দেখি ব্যাপারটা কেমন। এখানে তো অনেক ক্রাউড, ওকে জিজ্ঞেস করি এখানে কিভাবে পসিবলটা হবে।